আজকে দৃশ্যটা দেখেন, মানে কক্সবাজারে আজকে অসাধারণ দৃশ্য দেখেন। এখানে সূর্যটা কত সুন্দর দেখা যাচ্ছে। আর এদিকে হচ্ছে আজকে শুক্রবার হওয়ার কারণে মানুষে মানুষ, সব দিকে শুধু মানুষ দেখেন। ভাইয়া কোথা থেকে আসছো? এই ভাইয়া দেখেন এদিকে সব দিকে শুধু মানুষ আর মানুষ। যদি ওইদিকে দেখেন একদম দূরে দেখেন এদিকে মানুষ, আমি ওইদিকে হচ্ছে যেতে যাচ্ছি না, কারণ হচ্ছে এখানে অনেক মানুষ, এদিকে হচ্ছে ভিড় ঠেলে যাওয়ার মতো অবস্থা নাই। আর এদিকে হচ্ছে বিকালটা দেখেন খুবই সুন্দর লাগতেছে আজকের বিকালটা, অনেক অনেক সুন্দর। এরপরে হচ্ছে এদিকে বিচ দেখেন, মানে সব দিকে অসাধারণ দৃশ্য দেখেন। এদিকেও ঢেউ সবকিছু মিলে অসাধারণ। আবার যদি এদিকে ধরেন, এদিকে দেখেন, এদিকে কিন্তু কলাতলি, এদিকেও যত দূর চোখ যাচ্ছে শুধু হচ্ছে মানুষ আর মানুষ, মানে এখানে অনেক অনেক মানুষ। মানে আমি যদি আপনাদেরকে একটু ভিড়ের এদিকে নিয়ে যাই একটু দেখবেন। এবং দৃশ্যটা আজকের বিকালটা হচ্ছে অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। আজকে আপনারা যদি বিকেল সূর্য অস্তটা দেখতে চান, দেখেন এদিকে কিন্তু মানুষ আর মানুষ। আমি একটু এদিকে যাই এবং একটু হচ্ছে ঘুরে যাচ্ছি, আমি এইখান থেকে একটু আপনাদেরকে দেখাই। দেখেন এদিকে মানুষ দেখেন, মানে এদিকে মানুষগুলা দেখেন কত, আর এদিকে সূর্যটা দেখেন কি অসাধারণ দৃশ্য দেখেন। সো প্রত্যেক দিনই হচ্ছে বিকালটা উপভোগ করার মতো থাকে, কারণ হচ্ছে এক এক দিন এক এক সাজে হচ্ছে সেজে যায়। সো বিকেল আপনি যদি প্রত্যেক দিন আসেন একদিন আপনার থেকে বিরক্ত লাগবে না, কারণ হচ্ছে এক এক দিন এক এক রকম ভাবে আপনি দেখতে পাবেন। আজকে যেমন দেখা যাচ্ছে এখানে মেঘ আছে, এরপরে এখানে সূর্য আছে, আহ অন্যদিন দেখবেন হচ্ছে কোনো মেঘ নাই, কিছু নাই, এত সুন্দর সূর্য। মানে সবকিছু মিলে আপনি প্রত্যেক দিন নতুন কিছু দেখতে পাবেন এখান থেকে। তো এখানে প্রত্যেক দিন আমি আসি, দেখা যাচ্ছে যে প্রত্যেক দিন নতুন একটা অভিজ্ঞতা হয়। আজকে বিকালটা হচ্ছে অনেক অনেক সুন্দর, মেঘ আছে প্লাস সূর্য আছে, যার ফলে সমুদ্রটা আজকে খুবই সুন্দর লাগতেছে। এটাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আহ ধন্যবাদ আমার সাথে সমুদ্র দেখার জন্য। সালামু আলাইকুম।